দিনটা ছিল বিশ্বকর্মা পুজোর দিনের বিকেলবেলা, অর্থাৎ 17 সেপ্টেম্বর 2025, সম্ভবত আজ বুধবার। এখন রাস্তা থেকে ব্লগটা শুরু করছি। ক্যামেরা দেখে আশা করি বুঝতে পারছো ঝাপসা হয়ে আসছে, বৃষ্টি পড়ছে রাস্তায়। বৃষ্টি পড়ুক আর যাই পড়ুক, ব্লগ তো আমাকে বানাতেই হবে। চলো আজ তোমাদেরকেও আমাদের সাথে নিয়ে যাই। আজকে আমরা যাচ্ছি শপিং করতে। আর এত পরিমাণে বৃষ্টি শুরু হয়ে যাচ্ছে, দাদা আবার রাস্তায় রেনকোট, দাদা বৌদি আর আমি যাচ্ছি, এত বৃষ্টি টিষ্টি পড়ছে। প্রথমেই চলে এসেছি একটা শপিং মলে, যেখানে আমি বরাবর আসি। আজ মেনলি বৌদিদেরই শপিং আছে, বৌদির কেনাকাটা। তোমরা তো জানোই আমি বরাবর দাদা বৌদির সাথে আসি, ওরা আমাকে না নিয়ে আসবেও না। এদিকে গুলু ড্রেসগুলো প্রথম দেখছি। গুলু হয় আমরা নিজেদের জিনিস কেনার থেকে আগে গুলুর জিনিস কিনি। বেশ কিউট কিউট ড্রেসগুলো এখানে আছে। বাচ্চাদের জিনিসগুলো যে এত সুন্দর হয়েছে বলার নেই। এদিকে এই কালারটা শুধু দেখো, ড্রেসটার এতটা সুন্দর। চলো এবার দোতলায় যাওয়া যাক। দোতলায় উঠতে একদম কোণে দেখতে পেয়ে গেছি এরকম একটা সুন্দর মহিলা, যার সাথে শাড়িটা কিনলেই গহনাগুলো ফ্রি। না না, এরকম কোনো ব্যাপার আছে কিনা আমার জানা নেই, মজা করলাম। সম্ভবত ডেমোর জন্যই রেখেছে। আর এদিকে চলে এসেছি ওমেন কালেকশন। এখানে তো আমি নিজেকে কন্ট্রোল করতে পারবোই না, বৌদির কেনাকাটা ওইদিকে হচ্ছে, আমি চলে এসেছি নিজের একটু দেখতে। এখানে স্কার্টটা আমার খুব পছন্দ হয়েছিল, বেশ অর্গানজার, দাম ছিল 1199 টাকা। এবার চলে এসেছি শাড়ির দিকে। এসে আমি বললাম ফেন্ডি দেখাতে, তো ওই ভাইরাল শাড়িগুলো এখন দেখাচ্ছে। ফেন্ডি যেটা আমি চাইছিলাম সেটা পাইনি এখনও অবধি, এখানে নেই বললো। তবে এগুলোও তো বেশ ট্রেন্ডিংয়ে, ওগুলো দেখছিলাম। এদিকে এই কালারটা বেশ পছন্দ হয়েছিল, একটু লাইট কালারের ওপর। এটা সবুজের ওপর ছিল কিন্তু বেশ লাইট। এর সাথে একটা ডিপ পিঙ্ক ব্লাউজ পরলে দুর্দান্ত লাগবে। এই একটা বেনারসি এদিকে দেখাচ্ছিলো, কিন্তু এগুলো আমরা নেব না, এরম শাড়ি আমরা চাইছিও না। এই শাড়িটা আমার খুব পছন্দ হয়েছে, একদম সবুজের ওপর ছিল, আরও লাইট ছিল কালারটা, আমার ভীষণ ভালো লাগছিলো। এরম টাইপের শাড়িগুলো আমার একটু বেশি ভালো লাগে, মানে পার্টি ওয়্যার শাড়ি আমি একটু বেশি পছন্দ করি, তবে বেশি নেট না। এই শাড়িগুলো দেখছিলাম, এগুলো বেশ সুন্দর, দাম মোটামুটি 1500-র মধ্যে ছিল। এদিকে দেখছি ঠাকুর উঠেছে, ঠাকুরটা এসে দেখছি। চলো আগে কেনাকাটাটা আগে সেরে নিই, কারণ গুলুকে রেখে এসেছি বাড়িতে। এখন এসেছি শাড়ি দেখতে, ওখানে আমাদের শাড়ি পছন্দ হয়নি, তো অন্য একটা দোকানে এলাম, যেখান থেকে আমি আমার রেজিস্ট্রির সমস্ত কেনাকাটা করেছিলাম, ওখানে ওদেরকে নিয়ে এলাম। বেশ ভালো শাড়ির কালেকশান। এখানে না ভিডিও করা অ্যালাউ নেই, সেই জন্য আমি বেশি ক্লিপ নিতে পারছি না। এই একটা শাড়ি আমি না নিয়ে মানে মোটামুটি লুকিয়ে ভিডিও করে নিয়েছি, এতটা সুন্দর। এটাও ফেন্ডি ছিল, তবে ভীষণ ভালো কাজ করা। তোমরা দেখো পুরো যেন ডায়মন্ডের উপরে কাজ করা আছে। কালারটাও ডুয়েল টোন, দুর্দান্ত ছিল কালার। আমি তো প্রচুর টাকার কেনাকাটা করে নিয়েছি ভাই, এখন এটা আমার পক্ষে কেনা সম্ভবই নয়। তবে আমার ইচ্ছা আছে এরম টাইপের একটা কিনবো। বৌদিরও খুব পছন্দ হয়েছে, কিন্তু ও তো বাচ্চা নিয়ে এইসব শাড়ি ক্যারি করতেই পারবে না। আরেকটা দেখছিলাম, এটাও ভালো, তবে আগেরটাতে যে পরিমাণে আমাদের চোখ আটকে ছিল, আমার বিশেষ করে খুবই ভালো লেগেছিলো। আর ওই শাড়িটার দাম ছিল 2500 কত একটা, বেশ মোটামুটি 2500-র মধ্যেই পেয়ে যাবে তোমরা। এদিকে আমাদের কেনাকাটা হয়ে গেছে, বিলও হয়ে গেছে। দাদা পাঞ্জাবি নিয়েছে, কিন্তু আমি ভিডিও করতে ভুলে গেছি, ওটাও ভিডিও অ্যালাউ নেই বলে সেরকম কিছু করলাম না। এদিকে রাস্তার অবস্থা দেখো, ওই যে উল্টো দিকে ঠাকুরটা যাওয়ার সময় দেখলাম, ওটা এসেছি এখন দেখতে। আর কী কী কেনাকাটা হলো না হলো পরের কোনো ভিডিওতে আমি দেখিয়ে দেবো। এদিকে ঠাকুরটা দেখো কি সুন্দরভাবে মেডটার কাজ করেছে, মানে ব্যাকগ্রাউন্ডটা বেশ সুন্দর লাগছে দেখতে।
চলো তাহলে বেরিয়ে যাই, ওদিকে বৃষ্টি শুরু হয়ে গেছে আর ঠাকুর উঠেছে বলে রাস্তার পাশে পাশে দেখছি কয়েকটা দোকানও বসেছে। এখন এসেছি আমরা রাস্তার দোকানে একটা খেতে, খাবো মোমো দাদা আর আমি, আর বৌদি খাচ্ছে রোল। এদিকে 5 পিস মোমোর দাম নিয়েছে 40 টাকা। এর থেকে আমাদের শালবনিতে আমি যে দোকানে মোমো খাই সে তো অনেক ভালো, অনেক ভালো। এদিকে কার লোভে আবার একটা পড়েও গেল, বেশি দাম, তার মধ্যে আবার একটা পড়েও গেল।
এমনিতে।
সে যাই হোক, কপাল খারাপ থাকলে যা হয়। আজকের মিনি ব্লগ এখানে রাখছি, দেখা হচ্ছে পরে কোনো ব্লগে। আজকের মতো আসি, টাটা।